আজকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ ৩১শে ডিসেম্বরকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলিতে যেসব পোস্ট করেছেন, এই পোস্টগুলোকে কেন্দ্র করে সাধারণ জনমানুষের মধ্যে, নেটিজেনদের মধ্যে ব্যাপক আগ্রহ এবং উদ্দীপনা তৈরি করেছে। প্রকৃতপক্ষে ৩১শে ডিসেম্বর কি হতে যাচ্ছে বাংলাদেশে, আবার নতুন করে কি হতে যাচ্ছে। তো বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে নেতৃবৃন্দ ৩১শে ডিসেম্বরকে কেন্দ্র করে প্রকৃতপক্ষে কি হতে যাচ্ছে সেটা পুরোপুরি পরিষ্কার না করলেও তাদের পোস্টে যে যতটুকু রয়েছে সেটা হচ্ছে ৩১শে ডিসেম্বর কিছু একটা হতে যাচ্ছে। কেউ কেউ পোস্ট করেছেন নাও অর নেভার, আবার কেউ কেউ পোস্ট করছেন জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র আসতে যাচ্ছে এই ৩১শে ডিসেম্বর। তবে কেউ কেউ অনুমান করছেন নেটিজেনদের মধ্য থেকে ৩১শে ডিসেম্বর হয়তো জুলাই বিপ্লবের পর, জুলাই অভ্যুত্থানের পর যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, সেই অন্তর্বর্তীকালীন সরকারকে অভ্যুত্থানের সরকার হিসেবে প্রতিষ্ঠা করা হতে পারে। জুলাই অভ্যুত্থানের পরে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, সেই সরকার নিয়ে যে সমালোচনা রয়েছে, এই সরকার পুরাতন সংবিধানের আলোকে শপথ নিয়েছে বা এই সরকারের গঠন এবং প্রক্রিয়া, সংবিধান এসব নিয়ে যেই বিতর্ক রয়েছে, সেই বিতর্কের অবসানের লক্ষ্যেই হয়তো কোনো একটা ঘোষণা আসতে যাচ্ছে ৩১শে ডিসেম্বর। তো প্রকৃতপক্ষে কী ঘোষণা আসতে যাচ্ছে সেটা এখন দেখার বিষয়। আবার কেউ কেউ মনে করছেন ৩১শে ডিসেম্বর হয়তো জুলাই বিপ্লবকে পরবর্তীতে যাতে অস্বীকার না করা যায় সেজন্য হয়তো সাংবিধানিক একটি ভিত্তি দেওয়ার চেষ্টা করা হতে পারে এবং সেজন্য কোনো একটা ঘোষণা ওই দিন আসতে পারে। পাশাপাশি ৫ই আগস্টের পর সারা দেশে যে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন যে আওয়ামী লীগ কি পরবর্তীতে রাজনীতিতে অংশগ্রহণ করতে পারবে কিনা বা এখনই রাজনীতিতে তারা অংশগ্রহণ করতে পারবে কিনা বা নির্বাচন হলে সে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা, এ বিষয় নিয়েও জনমনে একটি প্রশ্ন রয়েছে।
তো এ বিষয়ে হয়তো কোনো পরিষ্কার ঘোষণা আসতে পারে, বা আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা, কিংবা তাদের বিচার হবে কিনা, বা বিচার হলে কোন ধরনের বিচার হতে পারে, এসব বিষয়ে হয়তো কোনো একটা পরিষ্কার ঘোষণা ৩১শে ডিসেম্বর আসতে পারে। এছাড়াও কেউ কেউ মনে করছেন ৩১শে ডিসেম্বর পরবর্তীতে বাংলাদেশের রাজনৈতিক বন্দোবস্ত কীরকম হবে বা সংস্কারের কোন ধরনের সংস্কার হতে যাচ্ছে সেটা সম্পর্কে হয়তো আরও পরিষ্কার ঘোষণা আসতে পারে এবং কবে নাগাদ নির্বাচন হতে পারে সে বিষয়ে হয়তো কোনো পরিষ্কার ঘোষণা আসতে পারে। তবে প্রকৃতপক্ষে কী হতে যাচ্ছে, কি ঘোষণা আসতে যাচ্ছে সেটা আমরা ৩১শে ডিসেম্বরই দেখতে পাবো। এর আগে আমরা যা বলছি বা শুনছি এগুলি আমাদের অনুমান ছাড়া আর কিছুই নয়। প্রকৃত ঘটনা দেখার জন্য আমাদের ৩১শে ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করতে হবে। সে পর্যন্ত আমরা সবাই অপেক্ষা করি, দেখি কি নতুন ঘোষণা আসে বা কোন ধরনের বিষয় আমাদের সামনে আসে, সেটা এখন দেখার বিষয়। ধন্যবাদ সবাইকে।